পরিবেশ মেলায় বলতে শেখার কারখানার নিবেদন পরিবেশ কেন্দ্রিক একটি কবিতার কোলাজ মুক্তির সাত অমৃতময় পরিবেশনায় আমি দাস আমি শর্মিষ্ঠা চক্রবর্তী আমি আমি ব্যানার্জী মন্ডল আমি এখন পরিবেশনায় মুক্তির স্বাদ অমৃতময়

হাঁসি ও সুখে দুখে গাহিয়া সংগীত যদি গুローチতে পারি অবং আলা তা না পারি তবে বাজি চৌতুকান তোমা তেরি 맛 खाने लोभी जलो खान तुम

সন্ধ্যার প্রদীপ তোমার হাতে মলিন ফেরি কুয়ার সাথে কণ্ঠে তোমার কানে যেন করুণ বাষ্পে মাখা ধরার আচুর ভরে দিলে প্রচুর সোনার থাকে দিগঙ্গার অঙ্গ আজ পূর্ব তোমার তাকে আপন তানে লালা যেতে রইল কেন আসন পেতে আপনাকে কেমন তোমার গোপন করে রাখা হেমন্ত বললেই কিরকম যেন মনে হয় মাঠের পরে মাঠ চলে গেছে নতুন ফসল সোনার ধান হাওয়া এইসব একটা খুব ব্যাপার তাই না জয় গোস্বামী সবুজকে লিখেছেন স্নেহ সবুজ ডিম তোমার কাছে বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর মুখের পাশেই আলো ও তুই ভালো আরামপাশে আকাশ আমার দিখির টাকা টাকায় যদি চোখ একটা দিঘি হোক যে দিঘি যোজ হরিণ হয়ে যায় হরিণদের রে কথা জানুক নীরবতা নীরব কোথায় থাকে চলে বা কে বাকে বলবো শোনো এই প্রশ্ন দিতে নেই আছে নতুন হাওয়া তোমার কাছে যাওয়া আরও সহজ হবে কত সহজ হবে ভালোবাসবে তবে বলো ভালোবাসবে কবে ডিসেম্বর মাস ভালোবাসবার মাস নবান্নের মাস উৎসবের মাস এই উৎসবের মাঝেও এক বিষণ্ণ কবি সুকান্ত ভট্টাচার্য লিখছেন এই হেমন্তে কাটা হবে ধান আবার শূন্য গোলায় ডাকবে ফসলের বান পৌষ পার্বণে প্রাণ গোলা হলে ভরবে গ্রামের নীরব শ্মশান গত হেমন্তে মুড়ে গেছে ভাই ছেড়ে গেছে বোন পথে প্রান্তরে খামারে মরেছে যত পরিজন নিজের হাতের জমি ধান বোনা বৃথায় ধুলোতে ছড়িয়েছে সোনা কারোরই ঘরেতে ধান তো দেওয়া আসেনি শুভক্ষণ তোমরা আমার ক্ষেত ফসলে অতি ঘনিষ্ঠজন কবি জীবনানন্দ দাস বারবার ফিরে আসতে চেয়েছেন তার রূপসী বাংলায় নতুন নতুন জন্ম নিয়ে কখনো হাস হয়ে কখনো বা কার্তিকের ভরে কাক হয়ে কবি শুভ দাশগুপ্ত বলছেন আমাকে ছড় না করো পথিকের স্পর্শহীন অরণ্য বিজনে একাhti সমুদ্রটা বুকে নিয়ে চড়ে চড়ে বই যাব সারা দিন আমাকে ছেড়ে না পড়ো সঙ্গী হ একা এক আকাশের নিচেই গেই যাব বুক ভরা বিরহের গান আমাকে মানুষ করো যদিও এই জীবনের জালাপোনা জানি ভুল আশা নিয়ে ফেরা ভুল দরজায় আবার ব্যর্থতা নিয়ে শুধু কানাকানি তবুও মানুষ করো আবার প্রেমের জন্য রক্তাক্ত হব আবারও গাইব এই জীবনেরই গান ধান কিন্তু বাঙালির কাছে শুধু খাদ্যবস্তু নয় অন্যকে তো আমরা পুজো করি অন্য আমাদের দেবতা আবার অন্য হচ্ছে বাংলার পল্লী সমাজে ঐশ্বর্যের প্রতীক যার ঘরে নতুন ফসল যে গৃহস্থের ঘরে ধান আছে সে বড়লোক তার সমাজে প্রতিপত্তি তার মনে সুখ তার মুখে গান কাজী নজরুল ইসলাম বললেন ঋতুর খাঞ্চা ভরিয়া এলো কি ধরনের সৌগাত নবীন ধানের আঘ্রাণে আজি অঘ্রাণ হলো মাত গিন্নি পাগল চালের শিরনি তস্তরি ভরে নবীনা গিন্নি হাসিতে হাসিতে দিতেছে স্বামীরে খুশিতে কাঁপিছে হাত শেরেলি রাধেন বড় বেবে বাড়ি গন্ধে তেলে স্মাত হেমন্ত গাই হেলান দিয়ে গো রৌদ্র পোহায় শীত কিরণ ধারায় ছড়িয়া পড়েছে সূর্য আলু সরে দিগন্তে যেন তোর কি কুমারী কুয়াশা নিকা রেখেছে উতানি চাঁদের প্রদীপ জ্বালাই আনিসি জাগিছি একা নিশি নতুনের পথ চেয়ে চেয়ে হলো ধরিত পাতারা নবীনের লাল ঝান্ডা উড়ায়ে আসিতেছে কি সোলায় রক্ত নিশান নহে জেরে ওরা রিক্ত শাখার জয় মুজদা এনেছে অগ্রহায় আসে নও রোজ খোলক তোর গোলা ভরে রাখো সারা বছরে আসি ধরা সঞ্চয় বসি বিছানায় জাগিতেছে শিশু সুন্দর মের বৃষ্টি পড়ছিল খুব কলকাতা শহর গভীর রাতে স্নান করছিল দরজায় করা খা দরজা খুলে দেখলাম দীর্ঘ দেহ গোড়ালি পর্যন্ত বাউলের মতো বাল খাল্লা এক ঝলমলি মানুষ বুক পর্যন্ত তুলোর মতো সাদা তার চেনা চেনা ঠিকল বারম্বার আলো জানালাম অমনি লক্ষ লক্ষ ওয়াটের আলোর বন্যে সামনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ আপনি এই ঘন ঘর বড়সায় আসুন আসুন ঘরে আসুন বন্ধ ঘরের কোণে আমার ভালো লাগে না নীল আকাশ সবুজ গাছ আর হলুদ ধানের মাঠ আমার বড় প্রিয় দেখো ধুয়ে মুছে সব কেমন ছকছকে হয়ে উঠেছে অনেক ইঁদুরে দেহাচ্ছন্ন অন্ধকারে সুস্থ কবির তৈরি কণ্ঠ গেয়ে উঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ডিসেম্বর মাসের মধ্যে একটা মন খারাপ করা ব্যাপারও আছে অনেক সময় আমরা আমাদের জীবনকে বছরের বারোটা মাসের সঙ্গে তুলনা করি সেদিক দিয়ে দেখলে ডিসেম্বর মাস তো শীতের শুরু মানে যৌবন থেকে বার্ধক্যে উত্তীর্ণ হবার সমান যখন কি না পাতা ছড়া শুরু হয় আস্তে আস্তে ধরিয়ে যাওয়া শুরু ক্রমশ মৃত্যু এগিয়ে যাওয়া সত্যি ভাবতে কেমন অবাক লাগে যে আমরা কেউ থাকবো না চলে যেতে হবে একদিন এই পৃথিবীর সব মোহ মায়া ছেড়ে যদিও হেমন্ত কাল থেকে যাবে পৃথিবীর কোনায় কোণায় এই জানো এক এই জানো এক অনন্ত হাট ছানি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বললেন হেমন্ত তার শরীর থাকে ধবল কুয়াশাতে আকাশ প্রদীপ জ্বালিয়ে রাখে এইখানে সাজ রাতে ঘিরে তার শরীর ধোঁয়া নতুন তার একটু ছোঁয়া দেখতে পায় না মুখ তার মনে হয় রূপকাহিনীর ভিতর বাড়ি থেকে এই রাতে কেউ নিরবধি আরিক্ষ যায় একে তবে ইদানিং আমরা যেন বড় বেশি বাস্তব মনস্ক যান্ত্রিক হয়ে পড়ছি মন খারাপেরও সময় নেই কারুর হাতে সবাই যেন সারাক্ষণ ঝুঁকে চলেছে কিসের পেছনে আমরা নিজেরাই ভালো জানি না কবি জীবনানন্দ বলছেন হেমন্ত ফুরাইয়ে গেছে পৃথিবীর ভাড়ারের থেকে এরকম অনেক হেমন্ত ফুরাইয়েছে সময়ের কুয়াশায় দৈনন্দিন চাহিদার চাপে হেমন্ত যেন হারিয়ে না যায় আমাদের জীবন থেকে যে হেমন্ত আমাদের খিদে মেটায় আমাদের নিয়ে যায় এক অলৌকিক কল্পনার জগতে যতদিন ভালোবাসা বেঁচে থাকবে আমরা কখনো একেবারে লিপ্ত হয়ে যাব না কিছু দেই দৈনন্দিন ব্যস্ত জীবনের থাকে কোনো হঠাৎ বিস্ময় কোনো বিশেষ বিরল মুহূর্তে আই তো সৃষ্টি উঠে যাবে আর আমাদের আডা আড়ে জীবনটা হঠাৎ করে উঠবে উজ্জ্বল নদী নমো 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 সুন্দরী বাওম জৌলি বঙ্গভূমি গঙ্গারতি স্নিগ্ধ জীবন জুড়ালি তুমি ওবাmito মা কবনু লড়াল সুবি কব পদধূরি ছায়া সুনিবিল শান্তি নিনি ছোট ছোট গ্রামগুলি গুলি ঘন আম্র কারণ রাখালের খেলা গেহ সফল দিঘি কালো জল নিশি নশি কাল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল যায় ঘরে মা হলিতে প্রাণ করে